হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি।
ড্রয়িং শিখে চলে এসেছি বাড়িতে। তারপরে মাঝখানে একটু বৃষ্টি হচ্ছিল, তাই একটা ওর ফ্রেন্ড একটা দাদাদের বাড়িতে ঢুকে গেছিলাম। তো যাই হোক, বৃষ্টিটা কমার পরে বাড়ি চলে এসেছি। এসে এখন দেখো এই যে এগুলো নিয়ে বসেছি, এগুলো ইস্ত্রি করতে হবে। আর ড্রয়িং করতে এসছে, ওকে ড্রয়িংটাও করাতে হবে। তো আগে এটা করবো না আগে ওটা করবো ভাবছি, ওটাতে সময় লাগবে, তাই ভাবছি এটা আগে করে নিই, তারপরে ওটাতে বসবো, কারণ 2 ঘন্টা আমার সময় লাগবে। আজকে ভীষণ হেক্টিক গেছে আমার, মানে যেটা রবিবারেও যায় না, আজকে প্রচণ্ড গেছে। তো চলো এখন একটু ইস্ত্রি করে নিই এগুলো।
যখন ইস্ত্রি করছি ঘরে তখন দেখছি বাইরে থেকে ডাকছে আমাকে। আমি ভাবছি কে ডাকছে এখন, গিয়ে দেখি জ্যোতি, বর্ষা, রূপসা চলে এসেছে। ওরা শাড়ি পরে এসছে। না না, আজকে কিন্তু সেরকম কোনো স্পেশাল ডে নেই, ওরা শাড়ি পরে রিলস বানাচ্ছিল। তাই কেমন লাগছে ওদেরকে আমাকে দেখাতে নিয়ে এসেছিলো। সত্যি তোমরা একটু কমেন্ট করে জানিও তো ওদের কেমন লাগছে। সবাই এক ধরনেরই শাড়ি পরেছিল, জাস্ট কালারটা আলাদা। খাদির ওপরে পরেছিল গরমের মধ্যে, বলছে যে ভীষণ গরম লাগছিল। তো আমার কিন্তু বেশ দারুণ লেগেছে ওদেরকে দেখে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
চলে এসেছি ড্রয়িং করাতে, বাড়িতে গিয়ে ড্রয়িং ট্রয়িং করে একটু শুয়ে পড়েছিলাম, ভালো লাগছিল না সেই জন্য। আর এখন এই যে একজন, এরা হচ্ছে এখন ড্রয়িং করছে। আজকে সবাই আসেনি, আজকে 15 আগস্ট, এদিক ওদিক আছে সবাই, যেন আসতে পারেনি। তো এদেরকে ড্রয়িং শিখে তারপরে বাড়ি যাবো, তারপরে কি করছি না করছি তোমাদের সব কিছু শেয়ার করছি, চলো।
তারপরে ওদের বাড়ি থেকে চলে গেছিলাম ছাদে। খুব সুন্দর নাকি ছাদ বাগান রয়েছে ওদের। অনেকদিন ধরেই দেখবো দেখবো ইচ্ছে ছিল। দেখো ওদের ছাদে কিন্তু মাছও হয়েছে, এটা দেখার আমার ভীষণ ইচ্ছে ছিল। তারপরে খাবার দিতে বললো, খাবার দিলাম। দেখো এখানে মাছও রয়েছে, এখানে হেলেঞ্চের শাক হয়েছে, কচুরিপানা রয়েছে, এখানে যে কত ধরনের গাছ রয়েছে তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আমি ভেবেছিলাম হয়তো যে কীভাবে এগুলো রয়েছে সেগুলো আমি দেখবো, তো সত্যি সত্যি দেখে আমার ভীষণ ভালো লাগলো। এইখানেও কি সেই কোনো মাছ টাছ থাকে?
ওখানে আগে ছিল, আগে ছিল ওখানে, ওখানে জল বেরিয়ে যেতে দেখে ওখানে উঁচু করে বানানো হয়েছে।
এখানেও ছিল,
এই যে এইগুলো ছিল না, জল চুয়ায় পিলার ছিল না, তার জন্য পরে আবার ওইটা ভেঙে দেবে।
এটা সোলার না?
হুম, আসো।
এই যে হচ্ছে আমের মুকুল আসছে,
ওমা তাই তো, খেয়ালই করিনি।
আর এটা হচ্ছে নোনা ফল। এই যে নোনা ফল, প্যান্ট পাল্টা ঘরে যে কাটায় লেগেছে। এই যে নোনা ফল হয়েছে, এই যে। আর এই যে হচ্ছে মালটা, ভীষণ মিষ্টি। এই যে মালটা,
এই যে জলগুলো জমে নিচে, কোনো ছাদের সমস্যা হয় না?
জল বেরিয়ে যায় তো, এমনি শ্যাওলা পড়ে গেছে। এই যে আমড়া, বিলেতি আমড়া, একটা হচ্ছে, এই একটা, আর একটা এই যে ছোট্ট, 12 মাস হতেই থাকে।
তাই তো, বেশ ভালো লাগলো তো।
আর এই যে হচ্ছে সবেদা, একটা ফুল হয়ে গেছে, আবার ফুল এসে গেছে। এই যে এইটা মিষ্টি পেয়ারা, এই যে পেয়ারা হচ্ছে সব। এই যে
এটা কাঁঠাল না?
কাঁঠাল, এটা কাঁঠাল। এটা হচ্ছে তোমার ওই যে জলপাই বলে না, এটা জলপাই, ওইটা আপেল, ওটা আমলকি, এটা নারকেল, এই যে তাল, এটা নারকেল, এটা কুল, আর এটা হচ্ছে সেই কি যেন বলে এটা,
হুম, না মোটামুটি সব গাছ আছে। এটা মানে লেবু গাছ,
এটা লেবু, এটা হচ্ছে জাম, ওই হচ্ছে লিচু, আর ওই হচ্ছে জামরুল, ওই যে খেজুর, কলা, ওই দেখো কলা গাছ। এই যে এটা হচ্ছে তোমার কি যেন বললাম, জামরুল, লাল জামরুল। ফুলের গাছে ফুল আসে না।
এটা সে পুঁই শাক না?
পুঁই শাক, ওই যে কাঁচা হলুদের গাছ, সবই আছে। এটা যেন চন্দ্রমল্লিকা, এটা পুদিনা, পুদিনা,
অবশেষে আমি আসার সময় দেখলাম এখানে না পদ্ম গাছও রয়েছে। পদ্ম পাতাগুলো দেখো কত বড় বড়, খুব সুন্দর নাকি পদ্ম ফুলগুলো হয়। পরে ফুটলে তোমাদের আমি অবশ্যই দেখাবো। আর এখানে দেখো ড্রাগন ফল হয়েছে। আমাকে আগের দিন বলছিল ড্রাগন ফল খেয়েছে, খুব মিষ্টি নাকি, লাল যে ড্রাগনগুলো হয় না এখানে সেই ড্রাগনগুলো রয়েছে। আমার না সত্যি ভীষণ দারুণ লেগেছে ওপরের ছাদটা। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, কেউ কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এখানে প্রচুর প্রচুর গাছ রয়েছে, কোন গাছ নেই বলো, এখানে সব ধরনের গাছ রয়েছে।
এটা কি গাছ গো?
পাতাবাহার, এগুলো সব পাতাবাহার।
ছাদ দেখা তো মোটামুটি হয়ে গেছে, এবার তো নিচে সবাই ড্রয়িং করছে, নিচে সবাই বসে আছে। আমি সবাইকে আনিনি, যেহেতু যদি ড্রয়িংয়ের বেশিক্ষণ সময় লাগে না, 5 মিনিট মতন লেগেছে দেখে আসতে। তো আকাশটা দেখো কত সুন্দর, আমার ভীষণ ভালো লাগছে। তাই আকাশটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।
না করবো না।
কি করবি না?
রাই।
বইটা কখনো পায়ে লাগাতে নেই, পা ঠিক করে বসো। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক করে নামিয়ে নাও, পা নামিয়ে নাও, নামাও। হ্যাঁ, পেন্সিল কোথায়? পেন্সিল নাও, ড্রয়িং করো। খাতা ভাঁজ করো না, খাতা ঠিক করো। হ্যাঁ, এবার করো।
তো দেখো ড্রয়িং শিখিয়ে বাড়ি আসলাম। বাড়িতে এসে বোন এই যে পড়তে গেছিলো কল্যাণী, ওখান থেকে ছোলা মাখা নিয়ে এসছে, এখন এটা খাচ্ছি। আর চা বসিয়েছি, চুলগুলো পুরো উল্টোপাল্টা হয়ে গেছে, এখনই চুল কাটবো না।
এ চা হয়ে গেছে, চা নিয়ে এসছো? চা।
তো এখন হচ্ছে এই ছোলা মাখাটা খাবো।